প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এমন এক ব্যক্তির গল্প যিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের একজন, কিন্তু তার ধন সম্পদই হয়ে গেল তার ধ্বংসের কারণ। তিনি ছিলেন নবী মূসা আলাইহিসসালামের সময়ের একজন মানুষ। তার নাম ছিল কারুন। আসুন শুনি তার অহংকার, পাপ আর পরিণতির এই চমকপ্রদ কাহিনী। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তা কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওর শেষে রয়েছে দুটি প্রশ্ন, ইয়ার উত্তর আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আমরা এখন ভিডিওটা শুরু করি। কারুনের পরিচয়। কারুন ছিলেন বনি ইসরায়েলের একজন ব্যক্তি। তাফসিরবিদরা বলেন তিনি ছিলেন হজরত মুসা আলাইহিসসালামের চাচাতো ভাই। আল্লাহ তাকে বিপুল ধন সম্পদ দান করেছিলেন। তার ভাণ্ডারের চাবিগুলোই ছিল এত ভারী যে কয়েকজন শক্তিশালী মানুষও সেগুলো বহন করতে পারত না। কিন্তু এই সম্পদ তাকে বিনয়ী না করে বরং করে তুলেছিল অহংকারী। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কারুন ছিল মুসার কৌমের অন্তর্ভুক্ত, কিন্তু সে তাদের প্রতি জুলুম করেছিল। আমি তাকে এমন ভাণ্ডার দিয়েছিলাম যার চাবি বহন করতেও শক্তিশালী লোকেরা ক্লান্ত হয়ে পড়ত। সূরা আল কাসাস ৭৬। কারুনের ধনসম্পদ দিন দিন বাড়তে লাগল। সে নিজেকে মনে করতে লাগল সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বুদ্ধিমান। লোকেরা যখন বলতো, আল্লাহর দেওয়া এই ধন দরিদ্রদের মাঝে দান করো, কারুন বলতো, না, এটা আমার জ্ঞানের ফল, আমি নিজে পরিশ্রম করে অর্জন করেছি। কুরআনে বলা হয়েছে, সে বলল, এটি আমাকে দেওয়া হয়েছে আমার জ্ঞানের কারণে। সূরা আল কাসাস ৭৮। এভাবেই কারুনের অন্তর থেকে আল্লাহর ভয়, কৃতজ্ঞতা সব মুছে যেতে থাকল। একদিন কারুন সিদ্ধান্ত নিল, আজ সে সবাইকে দেখাবে তার ক্ষমতা আর সম্পদের জৌলুস। সে রাজকীয় পোশাক পরে সোনার পালকি নিয়ে শহরের রাস্তায় বের হল। দাসদাসীরা সামনে হাঁটছে, উটের পিঠে ঝুলছে রত্ন ভরা বাক্স। মানুষ বিস্ময়ে বলল, আহা, কারুনের মতো যদি আমরাও এমন ধন পেতাম! কিন্তু জ্ঞানী ও আল্লাহ ভীরু মানুষ বলল, হে লোকেরা, যা আল্লাহর কাছে আছে সেটাই উত্তম, ধন নয়, সৎকর্মই প্রকৃত সফলতা।
কিন্তু কারুন হাসল। সে ভাবল, এই বোকা লোকগুলো জানে না আমার মতো কেউ হতে পারে না। অনেক আলেম ও ধার্মিক ব্যক্তি তাকে উপদেশ দিলেন, কারুন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, অহংকার করো না, আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। কিন্তু সে বলল, আমার ধন আমি কষ্ট করে অর্জন করেছি, কারও সাহায্যের দরকার নেই। কারণ দরিদ্রদের অপমান করত, মূসা আলাইহিসসালামের উপদেশ অবজ্ঞা করত।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।